আজকে আমরা সব বন্ধু বান্ধবরা মিলে বেরিয়ে পড়েছিলাম Stree2 মুভির ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আমরা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো বলে কিন্তু একদম সকাল সকাল রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। এখন বাজে ঘড়ির কাঁটায় 7টা, আর এই 7টার সময় বই দেখতে যাবো। ভাবো আমাদের কত জোর মনে। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু স্নান টান করে ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার টরিষ্কার করেই রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়েছিলাম। আর আগের দিন রাত্রেবেলাতে ইন্ডিপেন্ডেন্স ডে শ্যুট করেছিলাম, তাই বোন কিন্তু আমার বাড়িতেই ছিল। তো বোনকে নামিয়ে দিয়ে আমরা কিন্তু সোজা স্টেশনে চলে এসেছি। আর এসে দেখি এখনও মৌমিতা দি এসে পৌঁছায়নি। তো ফাইনালি মৌমিতা দি কিন্তু এসে পৌঁছে গেছে, আর আমাদের ট্রেনের টাইমও হয়ে গেছে। তো আমরা কিন্তু টুকটুক করে এখন সামনের দিকে যাচ্ছি, আর ট্রেনেও কিন্তু উঠে পড়েছি। তো তারপরেই নেমে পড়েছি কল্যাণী। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু সঙ্গমটা ছিল। তো ভাবলাম যে এখনও হাতে অনেকটা টাইম আছে, আমরা 8:30টার মধ্যে পৌঁছে গেছিলাম। তাই ভাবলাম কিছুক্ষণ টাইমের মধ্যে আমরা কিছু পেট পুজো করে নিই। আমরা এমন এক দোকানে এসেছিলাম এই লুচি তরকারি খেতে, যেই দোকানে পুরো বোলতাতে ভর্তি, মানে যতদিন তাকাচ্ছি শুধু বোলতা। দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়ার পরে চলে এসেছি সোজা একদম আমাদের হলের সামনে। আর এখন আমরা কিন্তু ভেতরে যাব, তার আগে দেখে নাও ওই দোকান থেকে বোলতাতে আমার অবস্থা কি করেছে। আমি তো খুশমেজাজি হয়ে বই দেখতে এসেছিলাম, কিন্তু আমার সাথে যে এরকমটা হবে আমি বুঝতেই পারিনি। আমি তো কান্নাই করে দিয়েছি। আরও দু জায়গায় ওরকম করেছে। লাস্টে চুন দিয়ে আমি ওইখানটাতে পুরো লাগিয়ে দিয়েছি যাতে একটু ব্যথাটা কমে, তাও প্রচণ্ড ব্যথা করছিল। কি করব, তাও বই দেখতে এসেছি, একটুখানি মনটা ভালো ভালো তো রাখতেই হবে। তো ওপরে এসে দেখি রাকেশ দার কুসুদি কিন্তু এখানে চলে এসেছে। তা আমি কুসুদিকে হাই করে দিলাম, কারণ কুসুদির সাথে সেই লাস্ট পুরীতে দেখা হয়েছে আর এই মুভি দেখতে এসে। তো এখন আমরা ভাবছিলাম যে কিছু নিয়ে যাবো ভেতরে, কারণ বাইরে থেকে তো কিছু অ্যালাউ নেই, আর এখান থেকেই কিনতে হবে। কিন্তু বই দেখতে দেখতে যদি আবার খিদে পেয়ে যায়, তো ওইখান থেকেই কিন্তু রাকেশ দা স্যান্ডউইচ আর বার্গার নিয়ে এসেছিলো, আর আমরা কিন্তু কফি অর্ডার করেছিলাম। আর এসে দেখি এখনও কিন্তু বই শুরু হয়নি, সবে সামনের অ্যাডগুলো দেখাচ্ছে। তাই আমরা লাইটস অফ হওয়ার আগে কিন্তু একটুখানি ছবি তুলে নিয়েছি। আর প্রচণ্ড এক্সাইটেড ছিলাম যে মুভিটা কেমন হবে, কারণ আমার তো স্ত্রী ওয়ানটা হেভি লেগেছে। তো এখানে দেখো রাকেশ দাকে যে ক্যামেরা বন্দি করতে গেছি, ও দেখি একটা হাত দিয়ে স্যান্ডউইচ খাচ্ছে, আর ওখান দিয়ে আমাকে কুসুদি বলছে ভালো করে দেখা, দেখ আর এক হাতে বার্গার, মানে ওই স্যান্ডউইচটা খাওয়ার পর বার্গারটা খাবে, তাই ও দু হাত লাগাতে পারছে না। তারপরে আমরা বই টই দেখে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এখনও পার্ট আরও আসবে, আমি তো প্রচুর এক্সাইটেড, বাট কবে বেরোবে কে জানে, এখনও হয়তো অনেক বছর লাগবে। বাট মুভিটা সেই ছিল, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। তোমরা কমেন্টস করে জানাবে যে তোমরা কে কে Stree2 movie দেখেছো, আর যারা যারা দেখোনি জলদি জলদি গিয়ে দেখে আসো, প্রচুর মজা পাবো তোমরা। ওখান থেকে বেরোনোর পরে ভাবলাম আমরা ট্রেন ধরে বাড়ি চলে আসবো, কিন্তু ভাবলাম যে এত দূর যখন এসেছি দুপুরবেলা একেতে খাওয়া দাওয়া করেই বাড়ি যাই। তো তারপরে কিন্তু সেই অনুযায়ী আমরা টোটো ধরে সোজা চলে এসেছিলাম ঢাকেশ্বরী প্যালেসের এখানে। আর এখানে দাঁড়িয়েই ভাবছিলাম যে বাইরে থেকে যে আমরা কি অর্ডার করবো আর কি খাবো।
ফার্স্টে আমরা অন্য একটা রেস্টুরেন্টে গেছিলাম, বাট ওটা বন্ধ হয়ে গেছে, তাই এখানেই আসতে হয়েছে আমাদের। আর এখানে এসে দেখো আমরা কিন্তু এখন বসে পড়েছি আর ডিসাইড করছিলাম কি খাবো। তো সবার ফার্স্টে কিন্তু কুসুদি বলেছিল আইসক্রিম খাবো। আর এই দুপুরবেলা আইসক্রিম খেয়ে কেউ বাড়ি যায় বলো তো, এতে খিদে খিদে পাচ্ছিলো, তাই আমরা কিন্তু ফার্স্টে অর্ডার করে দিয়েছিলাম চিকেন ললিপপ, বাট ওটা অ্যাভেলেবেল ছিল না। খানিকক্ষণ পরে সে বললো যে এটা হবে না, পকোড়া দিয়ে দিই। তো তার বদলে কিন্তু আমরা 7 জন ছিলাম, তাই 7টা পকোড়া অর্ডার করেছিলাম। কিন্তু এখানে দেখো 6টা দিয়ে গেছিলো, তাই বসেছিলাম যে কতক্ষণে আর একটা আসবে, কিন্তু সবাই দেখি ফটো তোলা শুরু করে দিয়েছে, যে যার মতো নিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তাই আমিও কিন্তু তাড়াতাড়ি করে সবাইকে একটুখানি করে ক্যাপচার করেছি যে সবাই কেমন করে খাচ্ছে। আর বেচারা রাকেশ দা এখন শশা খাচ্ছে, ওর পকোড়াটা আসবে তারপরে খাবে। আর শশাটার উপরে ওই চাট মশলা দেওয়া ছিল, বেশ ভালো লাগছিলো। সে পুরীতে লাস্ট খেয়েছিলাম আমরা ওরকমভাবে। আর এই পকোড়াটা যখন আমি ফার্স্ট বাইট খেলাম না, আমার পুরো মনে হচ্ছিলো যে ফ্রাইড মোমোগুলো হয় না, পুরো সেরকম লাগছিল আমার। আর যেহেতু এর সাথে সস ছিল না, সস টেবিলেই ছিল, বাট ওই সস দিয়ে আমরা আর খাইনি, শুধুমাত্র সোমনাথ দাই ওই সসটা দিয়ে খেয়েছিল। আমরা সবাই স্যালাড দিয়েই এই পকোড়াটা কিন্তু খেয়েছি। বেশ ভালোই লাগছিল আমার পকোড়াটা, শুধু একটু মোমো মোমো ফিল হচ্ছিলো আমার আর পৌলমিতির দুজনেরই। এখানে দেখো পকোড়াটার ভেতরে কিন্তু অনেকটা পরিমাণে মাংস ছিল। পকোড়া খাওয়ার পরে অনেকক্ষণ বসে থাকার পরে ফাইনালি কিন্তু আমাদের বিরিয়ানিটা চলে এসেছিলো। আমরা অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি, আর যেটার প্রাইস পড়েছিল 290 টাকা পার প্লেট। তো এখানে কিন্তু আমরা সবাই সবার জন্য এক একটা করে অর্ডার করিনি, কারণ কোয়ান্টিটি ভালোই ছিল, তাই কিন্তু আমরা ভাগ ভাগ করে খাবো বলেই অর্ডার করেছিলাম। এখানে দেখতেই পাচ্ছ মাটনের পিসটা কিন্তু বেশ বড় ছিল, আর মাটনের পিসটা কেমন সফট ছিল সেটাই কিন্তু আমি দেখার জন্য একটুখানি ছিঁড়ে নিলাম, তো ভালোই লাগছিলো। এবার এই আলুটা বেশ গরম ছিল, কারণ পুরো একদম গরম গরম সার্ভ করা হয়েছিল। এবার আলুটা ভাঙতে গিয়ে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কিন্তু আলুটা না একটুও গলেছিল না, মানে পুরো শক্ত ছিল। তা আমি এখানে সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে কার কার আলু শক্ত রয়েছে। এখানে পৌলমিদি আর মমিতাদির ভাগ্যেও কিন্তু শক্ত আলু পড়েছে, বাট সোমনাথ দার কিন্তু ভাগ্যে খুব ভালো ছিল, আলুটা নরম পড়েছিল। আর বিরিয়ানির আলু যদি ভালো না হয় তাহলে কিন্তু একদম চলে না। আর সাথে ডিমও ছিল। এখানে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, তাই সোমনাথ দা আমাকে বলছে লুকিয়ে লুকিয়ে ভিডিও কেন করছিস, এবার দেখ আমি বড় করে হা করবো, তুই এবার ভিডিও কর। দেখেছো আমি ভিডিও করলেই ও শুধু ওরকম করে খায়। তো খাওয়া দাওয়া দেখো আমাদের প্রায় কমপ্লিট। আর তো বিরিয়ানির সাথে কিন্তু আমরা লাস্টের দিকে অর্ডার করেছিলাম মশালা কোক আর নর্মাল কোক। কেউ কেউ মশালা কোক খেয়েছে, কেউ কেউ নর্মাল কোক খেয়েছে। তো আমি কিন্তু নর্মাল কোকটাই খেয়েছি। আর এখানে দেখো এই মাংসের পিসটা আমাকে আমার বর দিয়ে দিয়েছে যে এবার তুমি খাও, আমি আর খাবো না, আমি অনেকটা খেয়েছি। বাট আমি তো এটা ছিঁড়ে খেতেই পারছিলাম না। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। বাট ফার্স্টে ওখান থেকে বেরিয়ে আমরা টোটো ধরতে গেছি, ওই টোটোওয়ালা বললো আমি যাবো না, তাই আরেকটা টোটো ধরে আমরা আসছিলাম। আর এখন দেখো প্যান্ডেলও শুরু হয়ে গেছে, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিনই বাকি পুজোর। তো আইটিআইয়ের প্যান্ডেল তৈরি হচ্ছিলো, ওটা দেখতে দেখতে আমরা সোজা চলে এসেছিলাম কিন্তু ট্রেনে। আর ট্রেনে বিশাল ঝামেলা হয়েছে আজকে, যদি ক্যাপচার করতে পারতাম না তোমরা হেভি এনজয়মেন্ট পেতে। তো যাই হোক ক্যাপচার আর করিনি এই সিটে বসা নিয়ে। তো ফাইনালি কিন্তু আমি বসে পড়েছি। আর তারপরে ট্রেনে উঠেই আমরা সবাই মিলে লেবু কিনে নিয়েছিলাম, লেবু খাচ্ছিলাম।
তারপরে যে যার মতো বাড়ি চলে এসেছি। আর হ্যাঁ, অনেকে ইনস্টাগ্রামে জিজ্ঞেস করছো, দিদিভাই তুমি এই ভিডিওটায় জলের মতো এটা কীভাবে বানিয়েছো? দেখো, ফার্স্টে তো তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে নিয়েছিলাম, আর বোনকে বলেছিলাম যে তুই আয়, কারণ তুই না আসলে আমি ভিডিও বানাতে পারবো না, কারণ আমার বর একা ভিডিও পারে না বানিয়ে দিতে। আর দেখো ছাদে চলে এসেছিলাম স্ট্যান্ড, রিং লাইট সব কিছু নিয়ে। তার সাথে কিন্তু আমি ওই যে বড় লাইটগুলো হয় না চিকমিকি চিকমিকি করে, কি লাইটগুলো যে বলে আমার মনে নেই, ওই লাইট আমার আছে। তো ওই লাইটগুলো কিন্তু এখন ওখানে সেটিং করছে, দেখতেই পাচ্ছ। ওইখানে লাইটটা ভালো করে সেটিং করছিল, আর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিলাম, কারণ আমার এই ভিডিওটা করার না অনেক দিনকারই ইচ্ছে ছিল যে জল দিয়ে আমি ভিডিওটা করব, পেছনে লাইটিং হবে অনেক কালারের, বাট এতদিন করা হয়নি। তাই ভাবলাম যে কেন 15 আগস্টের জন্য একটা ভালো ভিডিও করা যাক এই তিন রকমের কালার দিয়ে। দেখতেই পাচ্ছ এই কালারের জন্যই কিন্তু জলটা ওরকম লাগছিল। আর ভিডিওটা কিন্তু ইনস্টাগ্রামে পোস্ট করা আছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। ভাবো রাত 12টা বেজে গেছে, তখন আমরা ভিডিও বানাচ্ছি, মানে কতটা কষ্ট করে ভিডিও বানাতে হয়। আর এই রাত্রেবেলাতে আমি আর আমার বোন পুরো ভিজেছিলাম, পুরো স্নান করে ফেলেছিলাম। তো যাক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আমার পেজটা ফলো করো। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আজকে বাই।